আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু আজকে ঈদ পার্টি ড্রেস দেখাবো ঈদের দিন সকালে পরার জন্য। পার্টি ওয়্যার যারা চাচ্ছেন এখন নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস 300 থেকে 400 টাকা কমে দিচ্ছি এখন, ঠিক আছে? তো ভাই শুরুতে এই ডিজাইনটা দেখাবেন?
জি, ফার্স্টে এই ডিজাইনটা দেখুন।
আচ্ছা, শুরুতে আনারকলিটা দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস সিকোয়েন্স করা লাক্সারি শিফন, হাতাটা কাটার করা থাকবে।
এই হচ্ছে এটা,
এটা হচ্ছে এটার পুরো প্যানেলটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এই হচ্ছে এটার প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে পাচ্ছেন, বডি 36 থেকে 46 পর্যন্ত এবং ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
46। এই হচ্ছে এটা ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1550।
1550। কালার আছে কয়টা?
কালার হচ্ছে পাঁচটা আপু।
5টা কালার। ওকে, এই যে দেখেন এটা কি সুন্দর কালারটা ভিউয়ার্স।
এই একটা,
এগুলো একদম মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এরকমের পার্টি ড্রেস কেউ 1500 টাকায় দিতে পারবে না।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1550। জি, মাত্র 1550।
এটা রেগুলার প্রাইস 1850 ছিল, বাট একদম 350 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
প্যান্ট, হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা 1550।
এটা হচ্ছে ওড়নাটা 1550।
এই একটা,
এবং এটা সিগ্রিন কালারটা, তাই না?
জি
এটা সিগ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, 1550।
জি, মাত্র 1550। এই লাস্ট,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, 1550 টাকা।
মাত্র হচ্ছে 1550। পরে এই একটা ডিজাইন,
ভিউয়ার্স এরপর যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা খুবই হিট অ্যান্ড ভাইরাল একটা কালেকশন। এটাও আপনার কিন্তু 300 থেকে 400 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, এই
এটা সম্পূর্ণ লাক্সারি শিফন, এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে এটাও 1550।
মাত্র 1550।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে ছয়টার,
6টা কালার। ওকে, এটাও বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, তাই না?
ছয় সাতটার মতো কালার আছে।
6-7টার মতো কালার আছে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1550।
ওকে, প্যান্ট, এটা ওড়না, 1550।
তারপরে একটা কালার, জি,
মানে একদম লুটপাট সেল অফার দেখেন, এগুলো জাস্ট স্টক কিলার অফারে দিচ্ছে এটা আপনাদেরকে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1550।
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, 1550। মানে এই সপ্তাহ পরে যারা প্রোডাক্ট নেবেন, আমার মনে হয় প্রত্যেকটা ড্রেসে কিন্তু আবার কস্টিং খরচ বেড়ে যাবে, প্রোডাক্টের প্রাইসও বেড়ে যাবে।
এই হচ্ছে কালার,
তো এখন যারা নেবেন তারা কিন্তু মানে জিতবেন, ঠকবেন না, ঠিক আছে?
জি, এই হচ্ছে ওড়নাটা, জি, এই হচ্ছে, হ্যাঁ, এই জি, 1550 প্যান্ট, এই যে ওড়নাটা, এটা হচ্ছে লাস্ট কালার,
এটা হচ্ছে মেরুন কালারটা, 1550 টাকা, প্যান্ট ওড়না। এটার লাস্ট অন কালার হচ্ছে বিস্কিট কালারটা, দেখেন খুবই কিউট একটা কালার কিন্তু।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, মাত্র 1550।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।